দর্শক নন্দিত এই চিড়িয়াখানা দেখুন, দর্শক আরো কানায় কানায় ভরে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনাদের দেখাচ্ছি এটি একটি গোয়াল, একটি দেখতে মোষের মতন, ওনার বাচ্চা ওখানে। এই গোয়াল মূলত বাংলাদেশ, পার্বত্য চট্টগ্রাম, ভারত, মায়ানমার ও চীন। গরু জাতীয় প্রাণী, ধূসর রঙের, প্রশান্ত কপাল, মোটা এবং বড় শিং বিশিষ্ট। এই পা খাটো, এরা দলবদ্ধভাবে বসবাস করে। এদের গড় উচ্চতা দেড় থেকে ষোলো সেন্টিমিটার, ওজন পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ কেজি, সুঠাম দেহের অধিকারী। এই গোয়াল মূলত সবুজ ঘাস, লতাপাতা, সবজি, ঘাস, ছোলা, ভুসি খাওয়ানো হয়। তাই এই গোয়াল দেখতে অনেকটা দেশি মোষ ও ইয়ের মতন। আপনারা দেখুন এই চ্যানেলের মাধ্যমে। দর্শক, অনেক দর্শনার্থী এসেছে এখানে এই গোয়াল দেখতে। আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন এই চ্যানেলের মাধ্যমে। সিমসাম নিরিবিলি সুন্দর পরিবেশে আপনারা ঘুরে আসতে পারবেন এই চিড়িয়াখানাতে।
সাদা হ্যাঁ।
ভাই কেমন আছেন? ভালো আছেন? এখানে কি প্রথম আসলেন না এর আগে আসছেন?
আজকে প্রথম আসছি।
প্রথম আসছেন। কেমন লাগতেছে?
ইনশাল্লাহ অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, কেমন পরিবেশে?
দর্শকদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আহ, যদি ঢাকায় আসেন তাহলে অবশ্যই আপনারা চিড়িয়াখানায় আসবেন। চিড়িয়াখানায় আসলে মনের অবস্থা ভালো হয় এবং অনেক কিছু দেখার আছে যা মানে আমাদের জীবনে দেখি নাই, এইসব অনেক কিছু দেখার আছে।
দর্শক কত সুন্দর একটি কথা বলেছেন এই দর্শনার্থী এখানে আসার জন্য। তে আপনি ওনার জন্য দোয়া করুন, উনি যেন আরো সুন্দর কথা বলতে পারে। দেখতে থাকুন এই চ্যানেলের মাধ্যমে। দেশি মোষ গরুর মতন এই একটি জানোয়ার, এটি আসলে একটি গোয়াল, দেখতে গরু ও মোষের মতন। এটি আসলেই পার্বত্য চট্টগ্রাম বা অন্যান্য দেশে পাওয়া যায়। আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাকে দেখালাম। আপনারা কমেন্টসকে জানাবেন ভিডিও কেমন হয়েছে। ভালো লাগলে ভালো লিখবেন, মন্দ হলে মন্দ লিখবেন। আমরা চেষ্টা করব আরও সুন্দর ইউনিক ভালো ভিডিও তৈরি করার জন্য। তাই দেশ ও দেশের বাইরে যারা আমার এই ভিডিও অনুষ্ঠানটা দেখেন তাদেরকে শুভেচ্ছা ও সুন্দর থাকার বিষয়ে সবসময় দোয়া করি যেন ভালো থাকে। যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। এই বলে আজকের মতোই সুন্দর, সুস্থ এবং সবল থাকুন এই বলে আল্লাহ হাফেজ।